না, এই মনা, কোথায় গেলি? তোর ছেলে কাঁদছে, এটা ডাকছে হাত দিয়ে, নিয়ে যা, নিয়ে যা। কোথায় গেলি? তাড়াতাড়ি আয়, তোর ছেলে নিয়ে যা, তোর ছেলে কান্না করছে। মনা, এই নে, ধর ধর ধর, তোর ছেলে কান্না করছে, মা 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 করে মাকে খুঁজছে, নিয়ে যা। এই নাও, এই নাও, এই নাও, মায়ের কাছে যাবে, নে। নিবি না তো? কাঁদছে কিন্তু, নিবি না? নাও, আদর করো।
ও কালকে জানো তো আমাদের এই ফুল গাছে অনেক পিমলে আর ফল থাকে, দিয়ে দিয়ে হনু থাকে, দিয়ে সব খেয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ, তাই বুঝি। হুম, তাই কালকে না আমাদের এই চালের উপরে একটা ভূত পাখি এসেছিল জানিস নাকি রে মনা?
আমরা তো কিন্তু
কিরম লাফাচ্ছিল ভূত পাখিটা, ধরাম ধরাম করে লাফাচ্ছিল। দিয়ে বলছিল যে বাচ্চারা খাবার খায় না তাদেরকে ধরবো বলছিল। কে খাবার খায় না?
আমি খাবার খাই।
হুম, তুই খাস? ঠিক আছে, দুজনাই খাবার খেয়ে নেবে, না হলে ধরে নেবে। পায়ে বেরিয়ে পড়েছিস নাকি মনা?
পড়ে যেও না যেন।
পা থেকে খোলো, পড়ে যাবে। এই আবার গ্যাসে পা দেয়, পাটা পুড়ে যাবে তো গ্যাসে পা দিলে। হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? পাটা পুড়ে গেছে, পুড়ে গেছে?
তোমাকে বাচ্চা নিকালো নিকালো।
কি হয়েছে কি?
জলদি দাও, জলদি দাও।
কোথায়? এটা করে নি।
করে নাও। এই মনা, এই মনা, ঘোড়াটা তো জামা ধরে টানাটানি করছে, দেখেছিস? এই দেখ, ঘোড়াটা তো জামা ধরে টানাটানি করছে। এই ঘোড়া ছাড়, মনার জামা ছাড়, এই ঘোড়া ছাড়, এই ঘোড়া ছাড়, এই নে, এই নে, ঘোড়াটাকে মার, ঘোড়াটাকে মার, ঘোড়াটা জামা ধরে টানাটানি করছে।
পা পুড়েছিল।
কি এই লাফালাফি করছিস কেন?
7টার পর আসবে।
কি হয়েছে?
7টা ও দোকান বন্ধ করে ওখান থেকে আসছে ওইসব থেকে।
কোথায় পড়ে গেছিস?
খাওয়া।
আগুন জ্বলছে।
ওইখানে? এই বাবা,
মাগো মাগো,
জল দে, জল দে, জল দে, ওর পায়ে জল দে, ওর পায়ে জল দে। হয়েছে, হয়েছে, কমেছে?
হচ্ছে না।
ডক্টর সেটটা নিয়ে গেছে।
ডক্টরের কাছে নিয়ে যেতে হবে তোমার। পেশেন্টের কি হয়েছে? ও ডক্টর,
দাদা ইঞ্জেকশনটা নিয়ে আছে।
ইঞ্জেকশন,
ডক্টর ইঞ্জেকশন আনতে গেছে। পেশেন্টের কি হয়েছে?
জলে ইঞ্জেকশন।
এই বাবা, পেশেন্ট তো উঠে পালিয়ে গেল ইঞ্জেকশনের ভয়ে। দেখো দেখো, ইঞ্জেকশন দাও পেশেন্টকে, একটা ইঞ্জেকশন দাও।
খেলা দিচ্ছি কেন বেলা ধাক্কা হচ্ছে না। অত সময় পারবে?
জল দাও,
জল নয়, একটা ইঞ্জেকশন দাও।
জল।